প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বুকবুনিয়া ১৪ নং পূর্ব সোনাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে ক্ষুদ্র মেরামতের জন্য ২ লক্ষ টাকা বরাদ্দ রয়েছে ২০২৩-২৪ অর্থ বছরে। এই বরাদ্দকৃত টাকায় প্রধান শিক্ষক স্কুলে কি কাজ করেছে, আমরা তথ্য পেয়েছি যে স্কুলে ক্লাসের ভিতরে যেভাবে রয়েছে সেই বাচ্চারা উপরে ময়লা পড়ে ক্লাস করতে পারে না, অথচ সেই টাকা দিয়ে কি কাজ করা হয়েছে আমরা সেটা আপনাদেরকে দেখাবো এবং এই বাচ্চারা কিভাবে ক্লাস চলাকালীন সময় ক্লাস করে সেটা আপনাদেরকে দেখাবো। তাই সঙ্গে চলুন। রয়েছি ক্লাসের ভিতরে, ভিতরে প্রবেশ করেছি, এখানে স্টুডেন্ট রয়েছে, আমরা ওদের সাথে একটু কথা বলবো, ওরা কোন ক্লাসে পড়ে আমরা একটু জেনে নেব। কি নাম তোমার? দাঁড়াও, কি নাম? নূর মোহাম্মদ। ওর নাম নূর মোহাম্মদ। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 5-এ পড়ে নূর মোহাম্মদ। তোর বাসা কোথায়?
বাজারে, বাংলা বাজারটা আছে না, এই সাইডে, কোনাবাড়ির সামনে।
আচ্ছা, তোমাদের ক্লাসে তুমি কি দেখতে পাচ্ছ? প্রিয় দর্শক, আমি একটু শুরুতেই দেখিয়ে নিচ্ছি, ছাদের দিকটা দেখিয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে। দেখুন যে এদিকে দেখুন কি নোংরা, এই যে দেখতে পাচ্ছেন। সামনের দিকটা দেখিয়েছি এবং এখন ভিতরের দিকটা দেখানোর চেষ্টা করছি যে কি অবস্থা, ভিতরের পরিবেশটা কেমন, এর ভিতরে বাচ্চারা কিভাবে ক্লাস করে হয়তো আমার জানা নেই, আমরা ওদের কাছ থেকে জেনে নেব। আচ্ছা, তোমরা এর ভিতরে এই যে ময়লা পড়ে, ভাঙা, এই যে রং করে নাই ভিতরে, তোমরা এতে ক্লাস করো কিভাবে বলো, নির্ভয় বলো।
আমাদের তো ক্লাস করতে সমস্যা হয়, এই যে বাংলা এই করে অনেক সময় এই করে দেয়, পানি পড়ে, তারপরে রং ভেঙে ভেঙে যায়।
জি জি, বলো বলো।
ওই যে রং, তারপরে ওগুলো ভেঙে অনেক সময় পড়ে, তারপর পানি পড়ে, বৃষ্টি এলে, বেশি বৃষ্টি হইলে পানি হইলে দেওয়ালের উপরে বৃষ্টি পড়ে, তারপরে সমস্যা হয়।
আচ্ছা, ওই যে ভাঙা রয়েছে ওইগুলো কি তোমাদের ঝুঁকির ভিতর পড়ে না ক্লাস করতে?
ওই ঝুঁকির ভিতরে পড়ে আমাদের ওই ক্লাসটা তো আমাদের ভেঙে গেছে, ওই ক্লাস।
যে ক্লাসটা ক্লাস করছো এটা কেমন আসলে, তোমাকে ঝুঁকিতে ক্লাস করতেছো না?
জি, অনেক সময় হইতে পারে যে এইটা ভেঙে যেতে পারে, এইটাও ফাটল ধরছে অনেক জায়গায় দিয়ে
আচ্ছা, তোমাদের ভিতরে তো ক্ষুদ্র মেরামতের কাজ হয় না, রং দেয় নাই?
ভিতরে এই ছাদে রং দিছে, কিন্তু ওই পানি যেতে পড়ে না, ছাদ বের করে, তার জন্য এই রংগুলো উঠে যায়।
ভিতরে তো তোমাদের এই কাজ হয় না, হয়েছে?
ভিতরে উপরেরটা, উপরেরটা।
উপরে হয়েছে?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন তোমরা কি চাও আসলে, কি চাও বলো?
যে এই স্কুলটা ঠিক হোক, এই জায়গায় ক্লাসটা ভালো করলে তৈরি হোক।
এটা চাচ্ছ?
জি।
আমরা একটু কথা বলি যে আরো একজন স্টুডেন্ট রয়েছে। আসলে তোমার নাম কি? কোথায়? এই যে ক্লাস
এখানে ক্লাস করি, ক্লাসের সময় এইগুলো ভেঙে পড়ে।
বলো, বলো।
ক্লাসের সময় এগুলো ভেঙে নিচে পড়ে।
নিচে পড়ে?
জি।
আচ্ছা, তখন তোমরা কি টিচারকে বলো না?
জি।
টিচার কি বলে?
এগুলো ঠিক করবে।
ঠিক করবে?
জি।
তবে তো ঠিক করে নাই?
না।
আচ্ছা, তোমাদের বারান্দা যেরকম সাজানো রয়েছে, ক্লাসের মধ্যে তো সেভাবে নেই, আছে?
না।
হ্যাঁ?
জি।
প্রিয় দর্শক, আশ্চর্য হয়ে যাবেন যে স্কুলের বারান্দা যেভাবে সাজানো হয়েছে পরিপাটি, কিন্তু ক্লাসের ভিতরে সেভাবে নেই। যেখানে বাচ্চারা বসে ক্লাস করছে, অথচ সেই রুমটা অগোছালো রয়েছে, যেখানে পরিবেশ সুন্দর নেই।